যে তারা যেন ভুল তথ্য না দিয়ে, ভুল খবর না দিয়ে প্রচার করেন আর কি। এই ভুল আমরা ফেসবুকের মাধ্যমে অনেক ভুল তথ্য পাই, এটা যেন না হয় সেদিকটা আপনারা খেয়াল করবেন। এটাই আমার আপনাদের জন্য কথা। আর আজকে এই দিনে আমি একটি কবিতা করতে চাচ্ছি। আমাদের বিশিষ্ট কবি, সাহিত্যিক, গবেষক মাহমুদুল হাসান নিজামীর একটি কবিতা, রাজনীতি মানে চিন্তার জঙ্গিবাদ, আমি রাজনীতি ঘৃণা করি। কবিতার শিরোনাম। আবৃত্তি করছি মরিয়ম রহমান। আমি রাজনীতি ঘৃণা করি, আমি বিবেকের অন্তর প্রহরী। এই রাজনীতি, যেই রাজনীতি সদা সর্বদা দুর্বলের জায়গা ভীতি, রাজনীতি মানে চিন্তার জঙ্গিবাদ, চিন্তার প্রতিপক্ষকে শুধু আঘাত। আমি রাজনীতি ঘৃণা করি, আমি সত্যের অনুসারী, আমি বিবেকের প্রহরী, আমি সেই গণতন্ত্রকে ঘৃণা করি যেই গণতন্ত্রে হাজার কোটি সম্মানে আমি একটি ভোট টাকায় বিক্রি হয়। আমি সেই গণতন্ত্রকে ঘৃণা করি, আমি সেই রাজনীতি ঘৃণা করি যেই রাজনীতিতে আমার শ্রম, আমার ত্যাগ, রক্তে কেনা দল আমাকে নমিনেশন না দিয়ে, আমাকে মন্ত্রী না বানিয়ে শিল্পপতির কাছে মন্ত্রিত্ব বিক্রি হয়। আমি সেই রাজনীতি ঘৃণা করি যে রাজনীতিতে মন্ত্রী প্রধানমন্ত্রী দলের নেতাকর্মীকে বিপদে ফেলে আত্মীয় স্বজন নিয়ে একাই আত্মরক্ষায়, স্বজন নিয়ে একাই পালিয়ে যায়, আমার কাছে রেখে যায় সব দায়। আমি সেই গণতন্ত্রকে ঘৃণা করি।